পেটেতে প্রচন্ড খিদে, ঘরেতে অভাব, দুবেলা দুমুঠো খাবার জোটে না, তবু বল নিয়ে ছোটে অনবরত। বল পায়েই সে এবার পৌঁছে যাবে শ্রীলঙ্কা। সেই সুরজিৎ হেমব্রম যাচ্ছে শ্রীলঙ্কায় সাউথ এশিয়ান গেমসে ভারতের প্রতিনিধিত্ব করতে। সে জানায়, স্বপ্ন একটাই, দেশের হয়ে খেলব, বাংলার নাম উজ্জ্বল করব। দিনমজুর মা বাবার সন্তান, আদিবাসী ছেলে, দশম শ্রেণীর ছাত্র। পেটের ভাত জুটতেই হিমসিম তো আবার জুটবে পুষ্টিকর খাবার, তারপরে জুটবে খেলার জন্য বুট। একসময় তো বুটই ছিল না, খালি পায়েই সে দৌড়েছে ফুটবল খেলার জন্য। দারিদ্র্য, অনটন, অভাব এসবকে পেছনে ফেলে আজ আন্তর্জাতিক মঞ্চে নিজের জায়গা করে নিয়েছে দুর্গাপুরের ফরিদপুর (লাউদোহা) থানার বাঁশগড়া জঙ্গল পাড়ার সুরজিৎ হেমব্রম। তবু হাল ছাড়েনি সুরজিৎ। মধ্যপ্রদেশে আয়োজিত ১৩তম জুনিয়র ও সাব জুনিয়র 9 এ সাইড ফুটবল প্রতিযোগিতার অনূর্ধ্ব ১৭ ও ১৯ বিভাগে চ্যাম্পিয়ন হয়েছিল বাংলা। অনূর্ধ্ব ১৭ বিভাগে সেরা অলরাউন্ডারের পুরস্কার পেয়েছিল সে। এবারে সে যাবে শ্রীলঙ্কা, কিন্তু অর্থের অভাব। এদিকে আবারও পাণ্ডবেশ্বর বিধানসভার বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী প্রমাণ করলেন তিনি সবার বিধায়ক। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী সুরজিতের পাশে থেকে তার সমস্ত খরচ নিজের কাঁধে তুলে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন।
বাবার নাম রবিন। হ্যাঁ,
N.
Ichhapur high school নাকি?
হ্যাঁ।
এখন তোর বয়স কত?
5, 3।
কোন দিকে যাবো আমরা? বাঁশগড়া যাবো না কোথায় যাবে?
প্রথমে রঘুনাথপুরে ট্রায়াল দিয়েছিলাম। রঘুনাথপুর থেকে চিঠি এসেছিলো মধ্যপ্রদেশে ন্যাশনাল টিমে চান্স পেয়েছি। তারপর ওইখান থেকে রেজিস্ট্রেশন হলো, তারপর মধ্যপ্রদেশে খেলতে নিয়ে গিয়েছিলো ওইখান থেকেই ভালো পারফরমেন্স দিয়েছে, তাই জন্য আমাকে সিলেকশন করেছে। ওইখান থেকে আমাদের দুজন আন্ডার 17-এ সিলেকশন হয়েছে।
কিন্তু ওখানে খরচা কেউ হেল্প করবো বলেছে?
সেটাই, মানে পাসপোর্ট বানা সব স্কুল থেকে বলেছে তো হেল্প করবে।
স্কুলের মাস্টাররা বলেছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন তুমি কোন কলকাতার?
কলকাতা শ্যামবাজার, মানে এই বছর নতুন ফিফথ ডিভিশনে।
সুযোগ পেয়েছো। আচ্ছা, তোমার ইচ্ছা কি আছে ভবিষ্যতে?
ভবিষ্যতে বড় ফুটবল হবে।
বড় ফুটবলার হওয়া।
হুম।
তোমার নাম?
আমার নাম সুরজিৎ হেমব্রম।
এখন কোন ক্লাসে পড়ছো, কোন স্কুলে?
এখন হ্যাঁ, ইছাপুর এনসি হাই স্কুলে দশম শ্রেণী।
ট্রফি দিয়েছে? ট্রফি?